কি খুঁজছিস রে? খাবার, খাবার চাই, খাবার চাই, খাবার, খাবার চাই।
ব্লু আছে তো, দিবি তো।
খিদে পেয়েছে? হ্যাঁ, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
ব্লু কালার ব্লুই তো দিবি।
হাতে কামড়াবি না, হাতে কামড়াবি না। কি খাবি এখন?
Colour change to green.
এখন কি খাবি? এখন কি খাবি? এটা খেতে হবে এখন, এখন এটা খেতে হবে।
শোনো,
দেখ এনে হাঁকার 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 হাঁকার, নে খা খা।
हम जीत गए रे, हम जीत गए रे, हम जीत गए रे, ओ हम जीत गए रे।
Once more, once more.
ওটা শেষ কর, তাড়াতাড়ি শেষ কর।
এবার এবার সেম সেম কার্ড দিবে।
বেশি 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 করে, একটা একটা করে, বেশি বেশি করে,
আপনার কার্ড চলে।
বেশি বেশি করে খেতে হবে, বেশি বেশি করে খেতে হবে।
7।
তাড়াতাড়ি খেয়ে নে, আমার তাড়া আছে আজকে। হ্যাঁ, আর যাবো আজকেও আবার একা রেখে চলে যাবো। হ্যাঁ, থাকবি, ভালোভাবে থাকবি, চলে আসবো। তাড়াতাড়ি করে খেয়ে নে, খেয়ে রান্না করতে যাব, মুড়ি খাবো। টুকে টুকে খেলে হবে। তো ইন্ট্রোটা দেওয়াই হয়নি। নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, আর ছোটই হবে। আর এই একে না দেখলে মন খারাপ হয়। আর এই খাবারটাও খায়, এটা অনেকবার খায়, 3-4 বার খায়। আর মাছ একদিন ছাড়া দেয়া হয়, এই ব্যাপার। তো চলুন রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি। আর এই যে পেঁয়াজি ভাজছি, পেঁয়াজি ঠিক নয়, মানে আলু, পেঁয়াজ আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে আর এই রান্না টান্না করবো। আর সবজিও বের করেছি। আর এটা এখন মুড়ি খাওয়া হবে। তো এরকম কালো জিরে দিয়ে বেশ ভালোই খেতে লাগে। আর এটা মুড়ি খাওয়া হয়ে গেলে একদম রান্না করতে লেগে যাব। তাড়াতাড়ি করছি আজকের দিনটা, মানে বেরোবো, তাড়াতাড়ি করছি।
এই যে এইভাবে মাখিয়েছি সেইটা দেখাচ্ছি আর কি। তো চলুন মুড়িটা খেয়ে নিই। এটা একটা নতুন রান্না বসিয়েছি, আমার কাছে নতুন, মানে এই প্রথমবার এটা বানাবো আমি। এটা কাঁকরোল, এখানে লঙ্কা, এখানে পেঁয়াজ আর এখানে রসুন, এগুলো একসাথে সব সেদ্ধ করব। সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করব। এটা একটা ভর্তা টাইপের, দারুণ খেতে লাগবে হয়তো। পরে মানে মিক্সিতে পেশার পরে আর কালো জিরে আর তেল দিয়ে এটাকে নেড়ে নেবো। এটা আমি কোথাও দেখেই বানাবো আর কি, বানাচ্ছি, ফেসবুকে দেখেছি, তো ট্রাই করব কেমন খেতে হয়। ফার্স্ট টাইম আমি এই কাঁকরোল সেদ্ধ মানে কাঁকরোলের ভর্তা বানাবো। আর আজকে সিম্পলই রান্না করব। আজকে যাব একটু দেশের বাড়িতে, ছেলে মেয়েকে নিয়ে যাব, খাওয়া দাওয়া করে বেরোবো। এখানে ওই পুঁই শাক দিয়ে সাম্বার ডাল হবে, ওইখানে ওই ডাঁটাগুলো আছে অনেক দিন হলো, ওইগুলো বড়া দিয়ে একটু পোস্ত করব। ভাত বসে গেছে, আর কি করব জানি না। এখানে ঢ্যাঁড়সগুলো পটলগুলো শুকিয়ে যাচ্ছে, ভেজে ফেলবো, এই ব্যাপার। তাড়াতাড়ি করছি, আজকে ব্লগটা সিম্পলি হবে। চলুন রান্নাটা করে ফেলি। এটা সিলেতে বাটতে হচ্ছে, আর মিক্সিটা খারাপ হয়ে গেছে। ডাল পিসছিলাম, যাই হোক অ্যাক্সিডেন্ট হাত থেকে বেঁচে গেলাম। আর যেখানে যেদিন যাবার হবে সেই দিনই বিপদ হয় বেশি, এটা একদম ধ্রুব সত্যি কথা। তো যাই হোক, আর সিলেতে বাটতে একটু দেরি হবে, কষ্ট হবে, কিন্তু খেতে টেস্টি হবে, এই ব্যাপার। ওই এটা দেখাচ্ছি আর কি যে কি হলো, হঠাৎ করেই ওইভাবেই রাবারটা লুজ হয়ে গেছে কি ভেতরে কিছু ভেঙে গেছে, এই ব্যাপার। তো এটা বাটি আর বাটা কমপ্লিট। এটা ওই তেল, সর্ষের তেল আর ওতে কালো জিরে ফোড়ন দিয়ে আর এটাকে একটু কষিয়ে নিচ্ছি। সেদ্ধ আগে থেকে আছে, জাস্ট অল্প নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর এই যে শিলে বেটেছি, একদম কীরকম অবস্থা হয়ে আছে সেটাই দেখাচ্ছি, পুরো পরিষ্কার করতে হবে। তো একদম হয়েই গেছে। আর দুপুরের খাওয়া দাওয়াতে বসে পড়ি। আর চলুন।
এটা আজকে দুপুরের মেনু। এই সিম্পল রান্না করলাম। এই যে এই বাটাটা, নমস্কার বাটা, এই বাটাটা অনেক কষ্টে, শিলে বাটা যদিও টেস্টি হবে, মানে টেস্টি খেতে হয়, কিন্তু অনেকটাই সময় গেছে। এটা খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। ও আমি একটু খেয়েছি, ভালোই টেস্ট হয়েছে। এই বাটা, এই ডাল, এটা সাম্বার ডাল পুঁই শাক দিয়ে, এটা সাউথের রান্না। হ্যাঁ, এটা হলো সাউথের সাম্বার ডাল। এইখানে আমার এই যে গাছের ডাঁটা এখনও শেষ হয়নি, বড়া দিয়ে এই ডালটা বাটতে গিয়েই আমার মিক্সিটা এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি, অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি। যাই হোক, বড়া দিয়ে, খাড়া দিয়ে, পোস্ত দিয়ে ঝাল, আর এইখানে ঢ্যাঁড়স ভাজা আর পটল ভাজা, ওই শশা, আর ওখানে ভাত। এই মেনু আমাদের দুপুরে। এটা খেয়ে দেশের বাড়ি যাব, তাড়াতাড়ি করছি। আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।